সুবহানাল্লাহ।
মাযহাব চারটি, হানাফি, শাফি, মালিকি, হাম্বলি। হানাফি, শাফি, মালিকি, হাম্বলি। ইমাম শাফি, শাফি মাযহাবের ইমাম, ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি, তিনি কয়, কোন বান্দা যদি, কোন ব্যক্তি যদি সূরাতুল আসর নিয়ে একটু গবেষণা করে, একটু চিন্তা করে, এই সূরার মধ্যে আল্লাহ কি কইছে, কি বুঝাইছে, তাহলে এই সূরার দ্বারাই আল্লাহ তাআলা বান্দার হেদায়েতের পথ রেখে দিয়েছে। জোরে কন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বাবাজিরা ভাইরা, শুধু তাই না, আল্লাহর নবী রহমাতাল লিল আলামিনের জামানায় দুইজন সাহাবী ছিলেন। এই সাহাবী কেরাম, দুইজন সাহাবায়ে কেরাম যখন একসাথে বসতেন, কোনো কথাবার্তা বলতেন, এই দুইজন যখন একত্র হইতেন, তখন আল্লাহর কোরআন এই সূরাতুল আসর একজন আরেকজনকে না শোনানো পর্যন্ত দুইজনে আলাদা হইতেন না। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমরা বলি কি কই? অমুকের দোষ, অমুকের দোষ, একজন হবে আরেকজনের গীবত খাই। কথা বলেন ঠিক কিনা? কার কি হইছে, কার এবার কি হইছে, কার মাইয়ের কি হইছে, কার হোলার কি হইছে, শুধু খালি ব্যস্ত। কিন্তু সাহাবায়ে কেরামের আদর্শ কেমন ছিলেন? দুইজন সাহাবী যখন একত্র হইতেন, একজন আরেকজনকে এই সূরাতুল আসর কোরআনুল কারীম তেলাওয়াত করিয়া না শোনানো পর্যন্ত আলাদা হইতেন না, বিচ্ছিন্ন হইতেন না। জোরে কন না সুবহানাল্লাহ।